শুভ সকাল বন্ধুরা, আজ একুশ তারিখ, আজকে একুশ এক দু হাজার চব্বিশ তারিখে আমি ফ- Kolkata fatafat মেম্বারদের জন্য যে ভিডিও টিপস দিচ্ছি, তোমরা একটা কথা বলি শোনো, আজকে কিন্তু রবিবার, ঠিক আছে? রবিবার দিন কেউ জানে না যে গেম কীভাবে খেলা হবে, কারণ গেমে প্রচুর লোড পড়ে, ঠিক আছে? তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যেরকম কম টাকা নিয়ে গেম প্লে করছো, মানে কম টাকা যেরকম আমাকে দাও, সেরকম কম টাকা নিয়ে তোমরাও গেম প্লে করছো, যেরকম কম টাকা নিয়ে গেম প্লে করো। কারণ যদি ইনকেস ধরো ঝুলে গেলে, যদি বাই চান্স ঝুলে যাও যে এই গেমটা বসলো না, তখন কিন্তু আমাকে দোষ দিন। আমি আগে থেকে সাবধান করলাম কিসের জন্য, যে তোমরা ধরো দেখা যাচ্ছে বড় বড় কেউ কেউ খেলে খেলে অভ্যাস আছে যে হ্যাঁ দাদার গেম রেগুলার হচ্ছে, কিন্তু রবিবারের গেমটা কিন্তু আমি বারবার মনে করে দিই, রবিবারের গেমটা কিন্তু বড় বড় কেউ খেলবে না, ঠিক আছে? কারণ বড় খেললে লস হওয়ার চান্স বেশি থাকে, কি বললাম? কারণ গেমটা পুরোটা লোডের উপর হয়, সেটা তোমরা জানো। আর মেম্বারদের দিচ্ছি গেমটা। আর একটা কথা বলি তোমাদেরকে, যদি তোমাদের কোনো বন্ধুবান্ধব কেউ মেম্বারশিপ নিয়ে গেম প্লে করতে চায়, তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে বলে ফোন নাম্বার নিয়ে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আমি গেম চালু করেছি বা দিচ্ছি হোয়াটসঅ্যাপে অনেক দিন ধরেই, ঠিক আছে? তা তোমরা যদি চাও নিজেরাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কী হয়, খেলার ধরন দেখে খেলা দেওয়া হয়, ঠিক আছে? কীরকম রেজাল্ট হচ্ছে, কেন হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? ভালো থেকো, গুড বাই।